গাইস, যদি আমার কাছে ড্রোন ক্যামেরা হতো তাহলে আমি পুরো আমাদের মাঠটাকে ঘুরিয়ে তোমাদের দেখাতে পারতাম যে আমাদের এই প্রকৃতিটা কত সুন্দর। গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, দেখো কি সুন্দর কি মোটা মোটা গাছ হয়েছে। কিন্তু আমাদের এরকম হয়নি, ছোট ছোট। আর এবছর ভুট্টাটাও আমাদের ভালো নেই তো। So hey guys, good morning, welcome to my new vlog. তো গাইস, আজকে হচ্ছে নেক্সট ডে, আর কালকে আমি কলকাতা থেকে বাড়ি এসেছি। তো কালকে অনেক টায়ার্ড ছিলাম, মানে গত আগের দিন রাত্রি জেগে এসেছিলাম, তো এসে ঘুমিয়ে পড়েছি, তারপরে আর ভ্লগ শ্যুট করতে পারিনি। তো গাইস, আজকে হচ্ছে নেক্সট ডে। আজকে এসেছি আমি মাঠে জল দিতে, মানে ভুট্টা চাষ করেছি। পেছনে যে সব জমিগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ভুট্টার জমি। আর এই যে পেছনের যে জমিটা বেঁধে আছে, জল বেঁধে আছে, এটা হচ্ছে আমাদের ভুট্টা। তো এই ভুট্টা জমিতে আমরা আজকে জল দিচ্ছি। পাশে আছে বাবা, ওই যে সাথে বাবা আছে, ওখানে বাবা কাজ করছে। সেটা হচ্ছে আমাদের জমি। আর এই যে এখান থেকে আইল থেকে শুরু করে, এই আইল থেকে শুরু করে ওই যে কলার গাছ দেখা যাচ্ছে, ওই কলার গাছ থেকে একদম চলে গেল ওই শেষ কলার গাছ পর্যন্ত। এইটুকু যেটি অংশ দেখতে পাচ্ছ এইটুকু হচ্ছে আমাদের এই জমি। আর বাবা যেখানে জল দিচ্ছে ওখান থেকে জল দেওয়া এই দিক পর্যন্ত হয়ে গেছে। এর মানে অর্ধেক জমি জল দেওয়া হয়ে গেছে আর অর্ধেকটা বাকি আছে। আশেপাশেরগুলো ভুট্টাগুলো অনেক ভালো আছে আমাদের চেয়ে। আমাদের সবচাইতে খারাপ বাহাল হয়েছে ভুট্টা, মানে জমিতে লাগিয়েছি তো এগুলো জমি থেকে ভালো মতো হয়নি। আমার পেছনে যে জমিগুলো দেখছো গাইস, এগুলোতে অনেক ভালো ভুট্টা হয়েছে। মানে যারা আগে লাগিয়েছে আগে ভাগে তাদের ভুট্টার ফলন অনেক ভালো হয়েছে। ফলন বলতে কি যে গাছ পাত অনেক ভালো আছে। আর আমাদের যেটা লাগানো আছে এগুলো এগুলো তেমন ভালো হয়নি। যে দেখো, যেমন এটা একটা লম্বা করে লাগিয়েছে, ওখানে বেরোয়নি, ওখানে বেরোয়নি। তো এই সব জায়গাতে অনেক বাদ হয়ে গেছে। আর আশেপাশের যেগুলো ভুট্টা আছে, মানে আমার পেছনেরগুলা, এই আমাদের এটা জমি আর পেছনের এটা জমি, তো এই দুটো জমি থেকে কম্প্রোমাইজ করে দেখতে পারো যে কোন জমিতে বেশি ভালো ভুট্টা আছে। এটা দেখো একবার, আর এই যে এটা দেখো একবার। আর ওই যে হচ্ছে পেছনে সবচাইতে বড় নদী, বন্যা হয়েছিল, তো এই জমিগুলো আমাদের ডুবে গিয়েছিল। তো গাইস, ওই যে দূরে চলছে মেশিন, ওই যে দেখা যাচ্ছে দূরে লাগানো আছে মেশিন, আর ওই পাইপ দিয়ে আসছে আমাদের এই জমিতে জল। গাইস, আমার পেছনে যে সব ভুট্টার গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো অন্য লোকেদের, আর কত সুন্দর গাছ। গাছ, যদি আমার কাছে ড্রোন ক্যামেরা হতো তাহলে আমি পুরো আমাদের মাঠটাকে ঘুরিয়ে তোমাদের দেখাতে পারতাম যে আমাদের এই প্রকৃতিটা কত সুন্দর, কি সুন্দর না লাগছে ভুট্টার গাছগুলো। আর আমার বাবা ওখানে দিচ্ছে জল, কিন্তু আমি লোকের জমিতে এসে ভিডিও শ্যুট করছি, মানে ব্লগ শ্যুট করছি। কেন যে এখানে অতিরিক্ত সৌন্দর্য দেখাচ্ছে। গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, দেখো কি সুন্দর কি মোটা মোটা গাছ হয়েছে। কিন্তু আমাদের এরকম হয়নি, ছোট ছোট। আর এবছর ভুট্টাটাও আমাদের ভালো নেই তো, তার জন্যে যাই হোক নিজেদের গুলাই বেশি দেখাচ্ছি, আর অন্যের নিয়ে প্রশংসা করছি না যে অন্যেরগুলো আমাদের, অন্যেরগুলো অন্য লোকের, তো বলছি না যে এগুলো আমাদের। তো দেখতে ভালো লাগছে বলেই আমি তোমাদের বললাম, যদি ড্রোন ক্যামেরা হতো তাহলে আমি ড্রোন ক্যামেরা দিয়ে পুরো মাঠটা ঘুরিয়ে তোমাদের দেখাতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার কাছে নেই যেহেতু। তো পরবর্তী সময়ে যখন আমার কাছে ড্রোন হবে তখন আমাদের মাঠগুলো ঘুরিয়ে দেখাবো। দেখো কত সুন্দর না লাগছে।
Daydream my way to you.
Guys, আমি আমাদের জমিতে জল দিচ্ছি, অথচ আমাদের জমিতে গিয়ে আমি ভিডিও শ্যুট করতে পারছি না, কারণ ওই যে দূরে দেখা যাচ্ছে ওই গাছের কাছে, তোমাদের দেখা জুম করে, ওই গাছের কাছে দেখা যাচ্ছে তো মেশিন চলছে, আর ওই মেশিনের শব্দ আসছে জোরে জোরে, যার কারণে আমি ওখানে গিয়ে ভিডিওটা শ্যুট করতে পারছি না। তো জল দেওয়া আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে, ওটুকু জল দিয়ে চলে যাবো গ্যাস বাড়ি, তারপর দেখা হবে বাড়িতে। তো গাইস, মাঠ থেকে আসার পর এখন এসেছি বাজারে, আর এই ব্যাগের মধ্যে আছে আমার কিছু জামা কাপড়, যেগুলো সেলাইগুলো ছুটে গেছে, তো এগুলো নিয়ে এসেছি। আমার এক বন্ধু দর্জি কাজ করে, মানে জামা কাপড় তৈরি করে, ওর কাছে নিয়ে এসেছি। তো এগুলো একটা চেন ছুটেছে, একটা সেলাই কেটেছে, তো এগুলো চেন লাগিয়ে নেওয়ার জন্য এসেছি গাইস। দেখ, এর মধ্যে না কিছু একটা সোয়েটার আছে যেটার বগলে সেলাই ছুটে গেছে, এই যে এটুকু থাকা এটুকু, আর একটা প্যান্ট আছে যেটা চেন কেটে গেছে, ঠিক আছে। তো এই দুটো কাজ করে দিস, এখানে থাকলো। তো গাইস, আমি বাজার থেকে এসেছি বাড়ি, বাড়ি এসে খাওয়া দাওয়া করে আর ল্যাপটপটা অন করেছি, আর কিছু ভিডিও এডিট করা বাকি আছে, মানে গতকালকের ভিডিওটা এডিট করতে বাকি আছে, যার কারণে আমাদের ভিডিওগুলো অনেক লেটে লেটে আসছে। তো সময় পাচ্ছি না, বাড়ি এসেছি বলে, তার জন্য ভিডিওগুলো এডিট করতে পারছি না। আর আজকে ল্যাপটপটা অন করেছি তো ভিডিওটা এডিট করবো বলে। গাইস, তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, যখন আমি প্রথম ব্লগিং শ্যুট করি, মানে শুরু করেছিলাম, তখন আমার একটি ফার্স্ট ভিডিও আছে, আমি তোমাদের দেখাই এক সেকেন্ড। তো এটা হচ্ছে আমাদের প্রথম ভিডিও, মানে আমি আজ থেকে প্রায় চার বছর আগে একবার ব্লগ জার্নি শুরু করেছিলাম, কিন্তু তেমনভাবে পারতাম না ভিডিও করতে, যার কারণে আমি আর করতাম না, বন্ধ করে দিয়েছি। তো এই ভিডিওটা তোমরা একটু দেখো, তাতে বুঝতে পারবে। আমি তোমাদের স্কিপ করে করে দেখাই একটু। এগুলো হচ্ছে সিনেম্যাটিক শট, আমি ক্যামেরার বাইরে রয়েছি পেছনে। এই যে মূলক, এই মানে এটা একটা মেলা হচ্ছিল, তখন আমি মেলাতে গিয়েছিলাম। এটা বেগুন গাছ, মানে ফুল মেলা বলে, যত ধরনের গাছ ফুল হয় সবগুলো এই মেলাতে নিয়ে অংশগ্রহণ করে। এই মেলাটার নাম হচ্ছে ফুল মেলা। তো আমরা তিন বন্ধু গিয়েছিলাম, তখন এই ভিডিওটা করেছিলাম, আর এইটাই ব্লগিং শ্যুট করেছি প্রথম ভিডিও। এরপরে অনেকগুলো ভিডিও আমি আপলোড করেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো গ্রো করেনি। আমরা এখানে তিন বন্ধু গিয়েছিলাম মেলাতে। তো যাই হোক গাইস, আমি তোমাদেরকে অতটা চালিয়ে দেখাচ্ছি না, জাস্ট তোমাদের দেখালাম। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা একটু লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.
Memories aren't hard Hard to find. Memories of you.